News lunch box. নমস্কার, আপনি শুনছেন রেডিও Money9, আর এখন সময় নিউজ লাঞ্চ বক্সের। আমি সহেলি। চলুন আজকের গুরুত্বপূর্ণ খবরগুলি দেখে নেওয়া যাক। এই বুলেটিনে আমরা আপনাকে জানাবো ব্যবসা ও অর্থনীতির সঙ্গে জড়িত বেশ কিছু খবর, যা আপনার জীবন ও পকেটের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত। কেন্দ্রীয় সরকার খাদ্যপণ্য নিয়ে বেশ কিছু বড় সিদ্ধান্ত ঘোষণা করেছে, যা আমজনতার সঙ্গে সম্পর্কযুক্ত। প্রথমত, আখের ক্রয়মূল্য 25 টাকা বাড়ানো এবং চাল রপ্তানির ওপর 20% রপ্তানি শুল্ক 31শে মার্চের পরেও অব্যাহত রাখার কথা ঘোষণা করা হয়েছে। কেন্দ্রীয় সরকার বুধবার জানিয়েছে যে সেদ্ধ চালের রপ্তানির ওপর 20% রপ্তানি শুল্ক অব্যাহত থাকবে। অর্থমন্ত্রক একটি নির্দেশিকা জারি করে জানিয়েছে, দেশের মধ্যে চিনি ও চালের দাম যাতে না বাড়ে এবং এই দুই পণ্যের পর্যাপ্ত মজুত যাতে যথেষ্ট থাকে, সেই কারণেই এই দুই সিদ্ধান্ত। দাম নিয়ন্ত্রণের জন্য গত বছর থেকেই সিদ্ধ চালের রপ্তানির ওপর 20% অতিরিক্ত রপ্তানি শুল্ক আরোপ করা হয়েছিল। শীঘ্রই ডিজিটাল পদ্ধতিতে আরও সহজে KYC প্রক্রিয়া করা যাবে। এফএসডিসি অর্থাৎ আর্থিক স্থিতিশীলতা ও উন্নয়ন পরিষদের বৈঠকে অভিন্ন KYC নিয়ম ও KYC রেকর্ডের সরলীকরণ নিয়ে সুপারিশ করা হয়েছে। এফএসডিসিতে আলোচনা করা হয়েছে KYC নিয়ম যেগুলি অর্থনীতির জন্য ঝুঁকি হতে পারে সেগুলি কি করে মোকাবিলা করা যাবে। পাশাপাশি অভিন্ন KYC নিয়মগুলি তৈরি করা, রেকর্ডের ব্যবহার এবং KYC প্রক্রিয়া সহজ করার বিষয়েও আলোচনা হয়েছে। আসন্ন লোকসভা নির্বাচনের আগে ডালের দাম বৃদ্ধি সরকারের সমস্যা আরও বাড়িয়ে দিয়েছে। অড়হর ডালের দাম সবচেয়ে বেশি বেড়েছে। গত 20 ফেব্রুয়ারি সরকার ডাল শিল্পের সঙ্গে জড়িত সব পক্ষের সঙ্গে একটি বৈঠক করে। সেখানেই উপভোক্তা বিষয়ক সচিব রোহিত কুমার সিং ডাল মজুত নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। পাশাপাশি তিনি ব্যবসায়ীদের বেশি মুনাফার লোভে অনৈতিক কাজে লিপ্ত হলে কঠোর ব্যবস্থা নেওয়ার কথাও ঘোষণা করেছেন। খুচরো বাজারে যাতে ডালের দাম হুহু করে না বাড়ে তা ব্যবসায়ীদের নিশ্চিত করার নির্দেশ দেওয়া হয়েছে। দেশে বর্তমানে যে পরিমাণ ডাল মজুত রয়েছে তা পর্যালোচনা করে দেখা গিয়েছে যে পরিমাণ ডাল আমদানি করা হয়েছে তা বাজারে ছাড়া হচ্ছে না, আর এই কারণেই ডালের দাম বাড়ছে হু হু করে। চলতি বছর দেশে কর্মচারীদের বেতন বাড়তে পারে 9.5%। তবে এই হার 2023-এ বৃদ্ধি পাওয়া বেতনের হারের চেয়ে সামান্য কম। প্রসঙ্গত, 2023 সালে প্রকৃত বেতন বৃদ্ধির হার ছিল 9.7%-এর মতো। প্রখ্যাত পেশাদার সংস্থা আয়ন পিএলসির এক সমীক্ষায় একথা বলা হয়েছে। কোভিড মহামারীর পর 2022 সালে বেতন বৃদ্ধির হার ছিল 10 শতাংশেরও কম। প্রতিবেদন অনুসারে এশিয়ার দেশগুলির মধ্যে ভারতেই বেতন বৃদ্ধির হার সবচেয়ে বেশি। এই সময়ের মধ্যে বাংলাদেশ এবং ইন্দোনেশিয়ায় বেতন বৃদ্ধির হার হতে পারে যথাক্রমে 7.3% এবং 6.5%। সমীক্ষাটি 45 রকমের ক্ষেত্রের 1414টি সংস্থার তথ্য বিশ্লেষণের উপর ভিত্তি করে করা হয়েছে।
অর্থমন্ত্রী নির্মলা সীতারামন অনুমোদনহীন অনলাইন অ্যাপের মাধ্যমে ঋণ প্রদান আটকাতে আরবিআইকে বেশ কিছু কড়া পদক্ষেপ করার নির্দেশ দিয়েছেন। অর্থমন্ত্রী বুধবার Financial Stability and Development Council বা এফএসডিসির 28তম বৈঠকে বলেছেন যে দেশের অভ্যন্তরীণ এবং বিশ্বের তৃণমূল স্তরের আর্থিক পরিস্থিতির পরিপ্রেক্ষিতে নতুন নতুন ঝুঁকিগুলি শনাক্ত করতে নিয়ামকদের আরও সতর্ক থাকতে হবে। সরকার ডিসেম্বরে সংসদে জানিয়েছিল যে গুগল 2021-এর এপ্রিল থেকে 2022-এর জুলাইয়ের মধ্যে প্লে স্টোর থেকে 2500টিরও বেশি ঋণ প্রদানকারী অ্যাপ সরিয়ে দিয়েছে। ICICI ব্যাঙ্ক সমস্ত গ্রাহকদের নতুন UPI অ্যাপ কেলেঙ্কারি সম্পর্কে সতর্ক করেছে। যারা অনলাইনে ব্যাংকিং এবং বিশেষ করে UPI ব্যবহার করেন তাদের আরও সতর্ক হতে হবে। ব্যাংক তার গ্রাহকদের পাঠানো একটি ইমেলে বলেছে যে সাইবার অপরাধীরা ম্যালওয়্যারের সাহায্যে বিবিধ UPI অ্যাপকে টার্গেট করে অ্যাকাউন্ট থেকে অর্থ সরিয়ে নিচ্ছে। সাইবার প্রতারকরা SMS forwarding app তৈরি করে গ্রাহকের মোবাইল নম্বরে UPI ডিভাইস বাইন্ডিংয়ের বার্তা পাঠাচ্ছে। এই মেসেজে একটি APK ফাইলের লিঙ্ক পাঠানো হচ্ছে। গ্রাহকরা সেই লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গেই তাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা গায়েব হয়ে যাচ্ছে। মুকেশ আম্বানির রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ লিমিটেড আগামী মাসে ChatGPT-এর মতো AI চ্যাটবট হনুমান লঞ্চ করতে চলেছে। সংস্থাটি এর জন্য একাধিক বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যুক্ত হয়ে কাজ করবে। এই গোষ্ঠীর নাম দেওয়া হয়েছে ভারত জিপিটি গ্রুপ। সম্প্রতি একটি প্রযুক্তি সম্মেলনে এই সংস্থা AI চ্যাটবটটি পরীক্ষামূলকভাবে দেখিয়েছে। এতে একজন বাইক মেকানিককে তামিল ভাষায় প্রশ্ন করতেও দেখা গেছে, আর একজন ব্যাংকারকে একটি AI বটের সঙ্গে হিন্দিতে কথা বলতে দেখা গিয়েছে। AI মডেলটি 11টি স্থানীয় ভাষায় কাজ করার জন্য ডিজাইন করা হয়েছে। হনুমান AI model 4টি ক্ষেত্রে কাজ করবে। এগুলি হল প্রশাসন, স্বাস্থ্য পরিষেবা, শিক্ষা, আর্থিক পরিষেবা। এতে স্পিচ টু টেক্সটের ক্ষমতাও থাকবে। 13 বছর বয়সী শিশুদের জন্য একটি নতুন বীমা পলিসি এনেছে দেশের সর্ববৃহৎ বীমা সংস্থা LIC। অমৃতবাল নামক এই স্কিমটির নাম রাখা হয়েছে প্ল্যান 874। এই পলিসিটি 30 দিন বয়স থেকে নেওয়া যেতে পারে। মূলত 13 থেকে 18 বছর বয়সীদের জন্য এই স্কিমটি আনা হয়েছে। এই পলিসির মেয়াদ 18 বছর থেকে 25 বছরের মধ্যে। পলিসির জন্য 5, 6 এবং 7 বছরের প্রিমিয়াম পেমেন্টের অপশন আছে। সর্বোচ্চ প্রিমিয়াম প্রদানের মেয়াদ 10 বছর। আপনি একক প্রিমিয়াম পেমেন্টের অপশনও বেছে নিতে পারেন। এর অধীনে আপনাকে কমপক্ষে 2 লক্ষ টাকার একটি বীমা কিনতে হবে। আর মানি ব্যাক পলিসির মতো পঞ্চম, দশম এবং 15তম বছরে ম্যাচুরিটি সেটেলমেন্ট নেওয়া যেতে পারে।
আজকের নিউজ লাঞ্চ বক্স এই পর্যন্তই। শুনতে থাকুন রেডিও মানি 9। ব্যবসা ও অর্থনীতির সর্বশেষ খবরের আপডেট পেতে এখনই Money9 super app download করুন।
News lunch box.